নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুব ঝটপট এবং সহজে কিভাবে সবজি দিয়ে পরোটা তৈরি করতে পারেন, কোনো রকম আটা মাখা এবং বেলানোর ঝামেলা ছাড়াই সহজে তৈরি করা যায়, সেই রেসিপিটাই শেয়ার করব। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণ আটা নিয়েছি, ময়দা না কিন্তু আটা নিয়েছি। এখন এর ভিতরে আমি দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়া। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আটার সাথে আমি লবণ আর গোলমরিচের গুঁড়াটা মিশিয়ে নিব। নিয়ে তারপরে এটা নর্মাল জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তো এখানে কিন্তু গরম জল ব্যবহার করবেন না, অবশ্যই রুম টেম্পারেচারে যে জলটা আমরা সাধারণত ইউজ করি সেটা দিয়েই ব্যাটারটা তৈরি করে নেবেন। তো অল্প অল্প জল দিয়ে তারপরে আমি ব্যাটারটা তৈরি করে নিব। একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে হয়তো বেশি হয়ে যেতে পারে কিংবা আটাটা বেশি দলা পেকে যেতে পারে। এই জন্য অল্প অল্প করে দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখেন আমি কিন্তু ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এটা এখনও অনেক বেশি যে পাতলা হয়েছে আবার খুব ঘন তা না, এটা মোটামুটি একটু ঘন। পরে আবার একটু প্রয়োজন মতো আমি জল দিয়ে দিব। তো এখন আমি প্রয়োজনীয় সবজি দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি দিলাম গাজর কুচি, তারপরে এখানে দিব আমি একটা আলু কুচি করে নিয়েছিলাম সেখান থেকে কিছুটা, আর দিব পেঁয়াজ কলি। আপনারা চাইলে এখানে আরও অন্য কোনো সবজি যদি পছন্দ করেন সেগুলো এর ভিতরে অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এই তিনটাই দিয়ে করছি, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আপনারা একদিন কিন্তু ট্রাই করে দেখতে পারেন, ব্রেকফাস্টের জন্য একটা পারফেক্ট রেসিপি। আর এখানে দিলাম আমি 2 টেবিল চামচ সাদা তেল। দিয়ে সবগুলো উপকরণ আবার একটু ভালোভাবে আমি ব্যাটারের সাথে মিশিয়ে নিব। তো এটা কিন্তু এখনও বেশ কিছুটা ঘন, আমি এখানে আরও একটু জল দিয়ে এটা একটু পাতলা করে নিব। তো অনেক বাচ্চা আছে যারা কিন্তু সবজি একেবারে খেতে পছন্দ করে না, তো তাদের কিন্তু এভাবে বিভিন্ন কালারের সবজি দিয়ে কিন্তু পরোটা করে দিতে পারেন। এটা দেখতে কিন্তু যেমন সুন্দর হয়, খেতেও অনেক সুন্দর হয়। তো দেখেন ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি পরোটাগুলো তৈরি করে নিব। গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান দিয়েছি। এখন আমি একটু তেল ব্রাশ করে নিব। প্রথমে বেশি তেল দিতে যাবেন না, তাহলে কিন্তু পরোটাগুলো সুন্দর করে আসলে গোল করতে পারবেন না, ওটা জড়িয়ে আঠা আঠা হয়ে যাবে। এই জন্য অল্প করে একটু তেল ব্রাশ করে তারপরে এর ভিতরে ব্যাটার দিবেন। তো আমি একটু সুন্দর করে তেল ব্রাশ করে নিলাম। এখন আমি এর ভিতরে ব্যাটার দিয়ে দিব।
তো ব্যাটার দিয়ে একটু চামচের সাহায্যে এভাবে একটু ছড়িয়ে গোল করে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন আমি কিন্তু একটু যতটা সম্ভব গোল করে দেওয়ার চেষ্টা করেছি। এখন এটা আমি ঢাকা দিয়ে রাখবো 1.5 থেকে 2 মিনিটের মতো। আর এই অবস্থায় কিন্তু আপনার গ্যাসের ফ্লেমটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে এবং তার ভিতরে কিন্তু খুব ভালোভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখন আবার উল্টিয়ে দেবো, দিয়ে কিন্তু আবার একটু ঢাকা দিয়ে রাখবো। তো এটাও আর 1 মিনিট ঢাকা দিয়ে রাখলে খুব ভালোভাবেই কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আর সবজিগুলো সিদ্ধ হয়ে গেলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। ওটা মুখে যদি বেশি বাঁধে তাহলে কিন্তু খেতে ভালো হবে না। তো আমি এভাবে উল্টিয়ে 2-3 বার করে উল্টিয়ে তারপরে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিব। আর এখন আমি এর উপরে আরও কিছুটা তেল ব্রাশ করে দিব। এখানে কিন্তু আপনি যদি মনে করেন যে অনেক তেল দিয়ে ফ্রাই করবেন সেক্ষেত্রে করতে পারেন, তবে যারা একটু অয়েলি খাবার দাবার পছন্দ করেন না, অ্যাভয়েড করেন না, তারা কিন্তু এভাবে খুব অল্প তেল ব্রাশ করে নিয়ে পরোটাগুলো তৈরি করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু পরোটাগুলো খুবই সফট হয় এবং খেতে দারুণ সুস্বাদু হয়। তো দেখেন একটা পরোটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। সবজিগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এটা আমি এখন উঠিয়ে নিব। তো এটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমি আরও একটা পরোটা তৈরি করে নিব। নেওয়ার জন্য এখানে প্রয়োজনীয় আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। তো এখানে আরও 2 চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। দিয়ে এটা এখন ওই যে ফ্রাই প্যানটা দিয়েছি আমি, ফ্রাই প্যানটা ধরে একটু ঘুরিয়ে দিলেও সুন্দর গোল হয়ে যাবে। আসলে যেহেতু এর ভিতরে সবজি দেওয়া আছে এই জন্য চামচে খুব সুন্দর করে আসলে গোল করা যাচ্ছে না, এই জন্য ফ্রাই প্যানে করলে অবশ্যই ফ্রাই প্যানটা ধরে একটু ঘুরিয়ে দিবেন, তাহলে দেখবেন সুন্দর গোল হয়ে গিয়েছে। আর আপনারা যদি এটা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু একটু কাঁচামরিচ কুচি কিংবা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। আর যদি বাচ্চাদের জন্য তৈরি করেন সেক্ষেত্রে মরিচটা অ্যাভয়েড করবেন। তো এখন আমি উল্টিয়ে দিয়েছি, আর এর উপরে আরও একটু তেল ব্রাশ করে দিব। দিয়ে উল্টে পাল্টিয়ে খুব ভালোভাবে আরও 2-3 বার একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু দেখবেন যে পরোটাগুলো তৈরি হয়ে গিয়েছে। আর অবশ্যই তেল ব্রাশ করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে পরোটাগুলো অনেক সফট হয়েছে এবং খেতেও অনেক সুস্বাদু হবে। তো আমার আরও একটা পরোটা তৈরি হয়ে গিয়েছে। এভাবে একে একে আমি সবগুলাই তৈরি করে নিব। তো দেখেন আমার সবগুলো পরোটাই তৈরি করা হয়ে গিয়েছে এবং আমি সার্ভ করে দিয়েছি। এখানে আমার সর্বমোট 5টি পরোটা হয়েছে। তো 1.5 কাপ ময়দায় কিন্তু 4 থেকে 5টি পরোটাই তৈরি করে নিতে পারবেন আপনি। আর দেখছেন কোনো রকম আটা মাখানো বা বেলার ঝামেলা ছাড়াই কত সুন্দর সফট একটা পরোটা তৈরি করা যায়।
তো দেখেন আমি দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে। তো আপনারা একদিন ট্রাই করবেন, আমি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই পরোটা কিন্তু আপনি শুধুই খেতে পারবেন, অনায়াসে দুইটা আপনি শুধুই খেয়ে নিতে পারবেন, কোনো রকম সবজি বা তরকারি ছাড়াই। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।